Kon Kananer Phool.
বাবা বাবা, দাদা যে কোথা থেকে এসব বিচ্ছিরি জিনিস নিয়ে আসে, বিচ্ছিরি একটা গন্ধ। তুমি যাই বলো, আমি আর খেতে পাচ্ছি না।
যতটুকু খেয়েছ ততটুকুতেই কাজ হবে। এবারে দেখবা আমার খেল। বাপ রে বাপ, কি ভয়টাই না পাইয়ে দেছিল। ভেবেছিলাম খাওয়াতেই পারবো না।
আমার এখনো গা গোলাচ্ছে। শক্ত।
ডোডো আজকে লাঞ্চে কি খাবে গো?
আজকে তো আমরা বাইরে খাবো মাসিমা।
সে কি হঠাৎ?
এমনি মানে আসলে আজকে হঠাৎই একটা দারুণ জিনিস অ্যাচিভ করে ফেললাম তো, তাই ভাবছি ডোডোকে নিয়ে একটু সেলিব্রেট করব। ভালো হবে না?
হ্যাঁ, খুব ভালো হবে। ঠিক আছে, যাও।
কি হলো? হয়ে গেছে স্যার। হয়ে গেছে মানে কি গাড়ি ঠিক হয়ে গেছে? চলো ফাস্ট ফাস্ট। লক্ষ্মী তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
মা কখনো কারোর ক্ষতি করতেই পারে না। তুই এক কাজ কর, তুই বাচ্চার মাথার কাছে বসে মার মুখটা স্মরণ করে প্রার্থনা কর, দেখ তোর বাচ্চা ভালো হয়ে যাবে। ওর বাচ্চা এখন অনেক ভালো, অনেক ভালো আগের থেকে।
জটামা, জটামা, এবার থেকে আমার সন্তানের সব দায়িত্ব তোমার। জটামা।
কি করি হইল, কি করি? আমার বিষের এতটুকু হইলেই তো কাজ করে। তোরে এতটা দিলাম তাও কিচ্ছু হলো নে।
মানুষই যেন কিচ্ছু না জানতে পারে, তুমি মানুষকে কিচ্ছু বলবে না।
চুপ করে থেকো না, আমি যেটা জানতে চাইছি তার উত্তরটা দাও।
চিত্রা,
কি করি বলো? তুমি বলছো মানবের সাথে কি কথা বলছো সেটা তোমাকে বলতে। মানব বারবার বলছে চিত্রা প্লিজ মানসীকে কিছু বলো না। আমি এবার কি করি বলো না?
কি চলছে তোমাদের মধ্যে? কি চলছে সকাল থেকে এত? তখন থেকে দেখে যাচ্ছি।
চিত্রা প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, তুমি কিন্তু মঞ্জুকে কিছু বলো না প্লিজ। তুমি ওকে অ্যাভয়েড করো, ওকে অ্যাভয়েড করো, যেভাবে হোক অ্যাভয়েড করো।
কি হলো? আমার কথাটা তোমার কানে যাচ্ছে না? না, আমি জানতে চাইছি তোমাদের মধ্যে কিসের এত কথা চলছে বৌদি?
মানব, শুনতে পাচ্ছ?
চিত্রা প্লিজ।
শোনো, তুমি না তোমার বউয়ের সাথে সরাসরি কথা বলে নাও। তোমাদের দুজনের মাঝখানে আমি আর কাবাব মে হাড্ডি হতে চাই না, please।
Hello
Lakshmi, fast fast fast.
তো তোর শরীর এখন কেমন আছে? হ্যাঁ শরীর?
আমার শরীর তো বেশ ভালোই, তবে পেটটা একটু গুড়গুড় করছে।
ও গুড়গুড় করতেছি, গুড়গুড় করতেছি, কই কই গুড়গুড় করতেছি না?
বাবা, তুমি এমন করছো যেন আমার পেট গুড়গুড় করার জন্য অপেক্ষা করছিলে।
হ্যাঁ, না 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 না, কোথায় গুড়গুড় করতেছে রে? কোথায়? এইখানে।
আমি তোমার সঙ্গে ইয়ার্কি মারছিলাম।
খারাপ করলি, খুব খারাপ করলি। বয়স্ক মানুষের সঙ্গে ইয়ার কি, আমি একদম পছন্দ করি না এইসব। যা।
Kon Kananer Phool.